এই রকমেলন গাছগুলোর বয়স আজকে 16 দিন। আমি সাইডে আজ মাচা করে দেওয়ার চেষ্টা করেছি এক সাইডে, এখনও আমার অনেক কাজ বাকি। প্রায় দুই সাইডেই মাচা করে দিব। সাইডে যে ছোট রাস্তা আছে সেখানেও আমি মাচা করে দিব, যাতে এরা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। মাচা করার যখন প্রাপ্ত বয়স হয় তখন এরকম বোঝা যায়। এই গাছটা 2-4 দিনের ভিতরে মাচায় ওঠার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমি আমার মাচাটি কিভাবে তৈরি করেছি একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাচাটি দেখতে এমন হয়েছে, মোটামুটি বেশ শক্তপোক্তভাবে মাচাটি করার চেষ্টা করেছি। জিআই তার দিয়ে টাইট করে বেঁধে দিছি।